জনপ্রিয়তার শীর্ষে এখন আল্লামা মামুনুল হক। জনপ্রিয়তার শীর্ষে এখন আল্লামা মামুনুল হক। আসলো আবার বীরের বেশে, রাজপথে নামলো জনতার ঢল, রাজপথে নামলো জনতার ঢল। কথা বলেন ঠিক কিনা? জনপ্রিয়তার শীর্ষে এখন আল্লামা মামুনুল হক। আসলো আবার বীরের বেশে, রাজপথে নামলো জনতার ঢল, রাজকীয় ভাবে করলো বরণ এদেশের জনগণ, এদেশের জনগণ। জনপ্রিয়তার শীর্ষে এখন আল্লামা মামুনুল হক। আসলো আবার বীরের বেশে, রাজপথে নামলো জনতার ঢল, রাজকীয় ভাবে করলো বরণ এদেশের জনগণ, এদেশের জনগণ। নিরপরাধ এক কোরআনের খাদেম আল্লামা মামুনুল হক, তিনাকে দোষী বানাতে গিয়ে 3টি বছর রেখেছিল কারাগারে, কারাগারে। কথা বলেন ঠিক কিনা? 3 বছরের অধিক তাকে কারাগারে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ কোরআনের খাদেম আল্লামা মামুনুল হক, তেনাকে দোষী বানাতে গিয়ে, তেনাকে দোষী বানাতে গিয়ে 3টি বছর রেখেছিল কারাগারে, কারাগারে, কারাগারে। আবারও আসলো ফিরে নিরপরাধ হয়ে, আবারও আসলো ফিরে নিরপরাধ হয়ে। কথা বলেন ঠিক কিনা? তিনি যে নিরপরাধ, এই মামলার মধ্যে প্রমাণ হয়েছে যে তিনি কোনো অপরাধী ছিল, নিরপরাধী হয়ে আবারও জনগণের মাঝে ফিরে আসছে। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ হয়ে আবারও আসলো ফিরে, রাজপথে দিল যে হুঙ্কার, রাজপথে দিল যে গর্জন, রাজপথে দিল যে গর্জন। হয়তো শাহাদাত নয়তো খেলাফত, হয়তো শাহাদাত নয়তো খেলাফত, বাতিলের মসনদ উঠল কেঁপে, বাতিলের মসনদ উঠল কেঁপে, বাতিলের মসনদ উঠল কেঁপে। কথা বলেন ঠিক কিনা? জনপ্রিয়তার শীর্ষে এখন আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। জনপ্রিয়তার শীর্ষে আছে না নেই? জোরে বলেন, আছে না নাই? জনপ্রিয়তার শীর্ষে যা আছে, অলরেডি দেশের মানুষ বুঝে গিয়েছে যে একজন মানুষ জেলখানার থেকে বের হওয়ার পর রাস্তাঘাট লোক মানুষে মানুষ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন।
তিনার অপরাধ কি? তিনার কোন অপরাধ আছে? তিনার অপরাধ একটাই, কোরআনের পক্ষে কথা বলার জন্য, ইসলামের পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে, আফামার জনতার পক্ষে কথা বলাটাই তিনার অপরাধ। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ এক কোরআনের খাদেম আল্লামা মামুনুল হক একাধারে হুঙ্কার দিয়েছিল বারবার কোরআন হাদিসের অপমানে, কোরআন হাদিসের অপমানে। একাধারে হুঙ্কার দিয়েছিল বারবার কোরআন হাদিসের অপমানে। শিরিক বেদাত আর বাতিলের আস্তানা চেয়েছেন তিনি গুড়িয়ে দিতে, গুড়িয়ে দিতে। কথা বলেন ঠিক কিনা? তিনি প্রত্যেকটা শিরিক, বেদাত আর বাতিলের আস্তানা গুড়িয়ে দিতে চেয়েছেন, এটাই ছিল তার বড় অপরাধ। কথা বলেন ঠিক কিনা? হয়তো শাহাদাত নয়তো খেলাফত, হয়তো শাহাদাত নয়তো খেলাফত, বাতিলের মাসনাদ উঠল কেঁপে, বাতিলের মাসনাদ উঠল কেঁপে। জনপ্রিয়তার শীর্ষে এখন আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আলেমদেরকে ভালোবাসেই বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? সেই আলেমদেরকে বিভিন্নভাবে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আলেমদেরকে ধূলিসাৎ করার জন্য, আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে এই জাতির কাছে আলেমদেরকে কলঙ্কিত করার জন্য এক চেষ্টা চলছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সম্মানের মালিককে সম্মান দেয় কে? সম্মান ছিনিয়ে নেয় কে? ক্ষমতার থেকে নামায় কে? ক্ষমতার চেয়ারে বসায় কে? সেই আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নমরুদ ছিল তদানীন্তন সময়ের সুপার পাওয়ার রাষ্ট্রনায়ক। ওই সময়ের নবী ছিল আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইব্রাহিমের পক্ষে কেউ ছিল না, একজন ছিলেন, তিনি কে? জোরে বলেন তিনি কে? ইব্রাহিমকে অনেকভাবে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপদস্থ করা হয়েছে, এতগুলো অপবাদ দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত আগুনের মধ্যে ফেলায় দেওয়া হয়েছে। আগুনের মধ্যে ফেলায় দেওয়াটা বড় শাস্তি ছিল না, বড় অপবাদ ছিল না, কিন্তু আগুনে ফেলায় দেওয়ার আগে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে সমস্ত কাপড় খুলে নেওয়া হয়েছিল, উলঙ্গ করে আগুনের মধ্যে ফেলায় দেওয়া হয়েছিল। একজন নবীকে, একজন রাসূলকে উলঙ্গ করাটা সব চাইতে হচ্ছে বড় অপবাদ, সব চাইতে বড় লাঞ্ছনা। কথা বলেন ঠিক কিনা?
সেজন্য আমার ভাইয়েরা, হাদিস সাক্ষী, তাফসীর সাক্ষী, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ ইয়া নফসি ইয়া নফসি বলে দাঁড়িয়ে যাবে। কারো গায়ের মধ্যে জামা থাকবে না, পরনের মধ্যে লুঙ্গি থাকবে না, কোনো প্রকারের কাপড় থাকবে না। সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ন্যাংটা বানিয়ে, উলঙ্গ বানিয়ে দাঁড় করাবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পোশাক পরিয়ে কিয়ামতের ময়দানে হাসরবাসীর সামনে উঠাবে। জোরে বলেন আল্লাহু আকবার। হাসরবাসীরা দেখবে, আহারে, আজকে যখন আমরা সবাই লাঞ্ছিত অপমানিত, আমাদের গায়ের মধ্যে কাপড় নাই, পরনের মধ্যে জামা নাই, উলঙ্গ বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সবাইকে উঠিয়েছে। এটা কোন ব্যক্তি, কাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পোশাক পরিয়ে হাসরের ময়দানে উঠিয়েছে? সাক্ষ্য দিবে কিয়ামতের দিন ফেরেশতারা, এটা অন্য কেউ নয়, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইয়েরা, যাকে সম্মানিত করতে চান আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক তাকে সম্মানিত করেন। দুনিয়ার সামান্যতম অসম্মান, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, হেয় প্রতিপন্ন করে আলেমদের সম্মান খাটো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে হাজার গুণের সম্মান বাড়িয়ে দিয়ে দুনিয়ার মানুষদেরকে দেখায় দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরবাসীদের সামনে তাদেরকে সম্মানিত করে হাসরের ময়দানে তুলবে। জোরে বলি সুবহানাল্লাহ। আজ আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে, ধর্ষণের মামলা দিয়ে, বিভিন্ন মামলা দিয়ে আজকে আলেমদেরকে জেলখানায় রাখা হচ্ছে। বিশেষ করে আল্লামা মামুনুল হক, এক সূর্য সন্তানের নাম, এক সিংহ পুরুষের নাম, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আকরামাহুল্লাহ, তেনাকে যে অপদস্থ করা হয়েছে, 3 মাসের অধিক তেনাকে জেলখানায় কারারুদ্ধ করা রাখা হয়েছে, তেনাকে লাঞ্ছিত করা হয়েছে, জেনার তহমত দেওয়া হয়েছে, বিভিন্ন মামলা দিয়ে তেনাকে 3 বছরের অধিক জেলখানায় রাখা হয়েছে। হাতের মধ্যে শিকল পরা হয়েছে, কোমরের মধ্যে রশি পরা হয়েছে, পায়ের মধ্যে বেড়ি দেওয়া হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। এ জাতির থেকে এই আল্লামা মামুনুল হককে পৃথক রাখতে চেয়েছে, এই জাতির কাছে আল্লামা মামুনুল হককে কলঙ্কিত করতে চেয়েছে, অপমানিত করতে চেয়েছে, অপদস্থ করতে চেয়েছে, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যতদিন জেলখানার মধ্যে ছিল, আগের চাইতে জনপ্রিয়তা এখন কমছে না বাড়ছে? বাড়ায় দিছেন কে? আগে যে মানুষটা ভালোবাসতো না, এখন সে মানুষটা ভালোবাসে। সুবহানাল্লাহ বলি। এই সম্মান দেওয়ার মালিক কে? তোমরা 3 বছর একজন আলেমকে জেলখানার মধ্যে রেখেও অপমানিত করতে পারো নাই। 3 বছর জেলখানার মধ্যে রেখে একজন আলেমকে মুসলমানের কলিজাত থেকে, জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই। বরং ওই আলেম যখন মুক্তি পেয়েছে, রাজপথে রাজপথে আলেম ওলামা সহ আফামার জনতার জনস্রোতের ঢাল নেমেছে। কথা বলে ঠিক কিনা মুসলমান? এই আলেমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আছে না নাই? কাজে আলেমদের সম্মান নিয়ে সিনিবিনি খেলবেন না, আলেমদের সম্মান নিয়ে সিনিবিনি খেলবেন না, আলেমদের চরিত্র কলঙ্কিত করার চেষ্টা করবেন না। যারা আলেমদের চরিত্র কলঙ্কিত করার চেষ্টা করেছে, আলেমদের ইজ্জত দিয়ে যারা সিনিবিনি খেলেছে, আজ হোক কাল হোক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদেরকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, অপদস্থ করে এই জাতির সামনে ল্যাংটা বানিয়ে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা মুসলমান?